Mojar Vlog আজকের এই পর্বটা একটু অন্য রকমের এপিসোড, যেমন খুশি সাজোর একটা এক্সক্লুসিভ কভারেজ দেওয়ার চেষ্টা করব। যেমন খুশি মানে আমাদের কাছে কিন্তু আবেগ, নস্টালজিয়া। কোলাঘাটের রাজপথ জুড়ে একটা ভ্রাম্যমান যেমন খুশি সাজো প্রতিযোগিতা, সেটাই তুলে ধরবো আজকের পুরো পর্ব জুড়ে। চলুন, আশা করছি আজকের এপিসোড আপনাদের সকলের ভালো লাগবে। যেমন খুশি সাজোটা কিন্তু শুরু হয় কোলাঘাটের কাঠচড়া ময়দান থেকে। দেখতে পাচ্ছেন কিন্তু যদি একটু ঘুরিয়ে দেখাই ক্যামেরাটা, কিন্তু প্রত্যেকে কিন্তু সেজে গুজে রেডি।
আর জাস্ট কিছুক্ষণের পর থেকে কিন্তু শুরু হয়ে যাবে এই প্রসেশন এবং কিন্তু শেষ মুহূর্তের ফিনিশিংয়ের কাজ চলছে। ছোট্ট মহাদেব এবং এখানে কিন্তু গোগ্রিনের বার্তা সব কিছু। এখানে কিন্তু পুরো এরিয়া জুড়ে কিন্তু মানুষজন সাজছেন গুছছেন রেডি হচ্ছেন। আমরা যদি মেন রাস্তায় একটু উঠি দেখতে পাচ্ছি কিন্তু ব্যাক টু ব্যাক কিন্তু মানুষজন সেজে গুজে দাঁড়িয়ে যাচ্ছেন। এক বিরাট উৎসব কিন্তু, এত বিশাল আকারে যেমন খুশি সাজো প্রতিযোগিতা কিন্তু সত্যিকারের আমি দেখিনি। ঘড়ির কাঁটায় 3টের কাছাকাছি দেখতে পাচ্ছেন ট্যাবলোগুলো কিন্তু লাইন দিয়ে কোলাঘাটের রাজপথে দাঁড়াচ্ছে। এরপরেই কিন্তু শুরু হয়ে যাবে যেমন খুশি সাজো প্রতিযোগিতা। কত সুন্দর সেজেছে দেখুন, শুধু বিশ্ব উষ্ণায়ন ফুটিয়ে তুলেছে কিন্তু। kolaghat উৎসবের ব্যানার রাস্তার দুধারে কিন্তু ভর্তি মানুষজন দাঁড়িয়ে রয়েছেন, কখন শুরু হবে প্রত্যেকে কিন্তু সে অপেক্ষা করছেন। জাস্ট চালু হওয়ার আগে কিন্তু একটা স্পেশাল জিনিস লক্ষ্য করলো, আপনাদের সকলের জন্য শেয়ার করছি। দেখুন শুধু স্কিল কাকে বলে, দেখুন সাইক্লিস্ট এসছেন বেশ কিছুজন, তারা কিন্তু স্কিল পারফরমেন্স করছে। শুরু হয়ে গেল কিন্তু Go as you like যেমন খুশি সাজো প্রতিযোগিতা। প্রথম টপিক কিন্তু বিশ্ব উষ্ণায়ন এবং সবুজায়ন, যাই বলুন না কেন। নেক্সট ট্যাবলো দেখতে পাচ্ছেন কিন্তু এগিয়ে যাচ্ছে কোলাঘাটের রাজপথ ধরে, বিচারক কিন্তু প্রচুর রয়েছেন। কিন্তু প্রাচীন যে পটচিত্র শিল্পকলা সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকাটাও কিন্তু একটা বিশাল বড় স্কিল, প্রচুর ধৈর্য লাগে কিন্তু। পরের ট্যাবলো কিন্তু এগিয়ে আসছে, একটি গাছ একটি প্রাণ বা গাছ লাগান প্রাণ বাঁচান, সেটাই কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে। প্রচুর মানুষ, প্রচুর ক্রেজ দেখতে পাচ্ছেন কিন্তু পুলিশ প্রশাসন, মন্ত্রী মহাশয় কিন্তু ভিজিটে বেরিয়েছে। kolaghat জুড়ে কিন্তু একটা হৈ হৈ রব কিন্তু এই ভ্রাম্যমান Go as you like অর্থাৎ যেমন খুশি সাজোকে কেন্দ্র করে। প্রথমে দেখে মনে হচ্ছিল খুড়োর কল, কিন্তু তারপরে বুঝলাম যে চাপতি আন্দোলন, যেটা কিন্তু এই মেহনতি মানুষের রুটি রুজির এই রিলেটেড কিন্তু আন্দোলন, সেটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দর করে। এক্সপ্রেশন কিন্তু চরম। তারপরে কিন্তু একটা বিশাল বড় টিম ক্রেতা সুরক্ষার বিষয়ের উপরে কিন্তু তাদের এই অ্যাওয়ারনেসের একটা ক্যাম্পেন, এবং দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর মানুষজন মিলে কিন্তু একটা টিম ওয়ার্ক বলা চলে। দারুণ সুন্দর বিশাল বড় বড় ট্যাবলো। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু গাছ কাটলেই হবে না, গাছ লাগান প্রাণ বাঁচান, সেম টপিক কিন্তু, যেহেতু সবুজায়ন এবছরের kolaghat উৎসবেরই থিম, তো প্রচুর মানুষ এসেছেন। এবং কিন্তু সেই ছোট্ট মহাদেব দারুণ সুন্দর লাগছে কিন্তু, দেখুন শুধু হর হর মহাদেব। এরপরে যিনি এগিয়ে আসছেন তিনি কিন্তু পাগলি সেজেছেন, পিতামাতা হারানোর শোকে তিনি পাগল হয়েছেন এবং দেখতে পাচ্ছেন আপন মনে গান গাইতে গাইতে কিন্তু একবার নিখুঁত অভিনয়।
বাবার মতো কেউ আমায় আর তো ভালোবাসে না, আদর করে জড়িয়ে ধরে।
jemon khushi sajo মানে কিন্তু আবেগ। আমরা ছোট থেকে বড় সকলেই কিন্তু কম বেশি যেমন খুশি সাজোতে পার্টিসিপেট করেছি, কিন্তু এই লেভেলের কম্পিটিশান জাস্ট চরম। দেখতে পাচ্ছেন কিন্তু জল অপচয় করবেন না, সেই বার্তা খুদেরা নিয়ে আসছেন। গাছ সেজেছে কিন্তু মানুষ, খুব সুন্দর লাগছে কিন্তু। গ্লোবের ভেতরে গাছ মানে পৃথিবীর ওপরে গাছ। সবুজায়নের বার্তা কিন্তু অনেকেই ফুটিয়ে তুলেছেন। এরপরে কিন্তু এগিয়ে আসছেন জল অপচয় করবেন না, দেখতে পাচ্ছেন জলের ট্যাঙ্কি শুদ্ধ চলে এসছে কিন্তু। এই লেভেলের কম্পিটিশন বুঝতে পারছেন, জলের ট্যাঙ্কি রয়েছে কিন্তু চলমান গাড়িতে। এবং সেট আপটা শুধু দেখুন, এখানে কিন্তু যেভাবে ওয়াটারকে কাজে লাগানো হচ্ছে, বৃষ্টির জল আসছে, সেই জলকে নিয়ে রিসাইকেল করা হচ্ছে এবং জল সেজেছে দেখুন ছোটো বাচ্চাটা, বোরোসিলের টিউব থেকে শুরু করলে সব কিছু কিন্তু একবার অসাধারণ। এবং নিচে কিন্তু জল সেটাকে পিউরিফাই করে সেটাকে আবার খাচ্ছেন, পান করছেন। সুতরাং কনসেপ্ট শুধু দেখুন, জল তো জীবন অবভিয়াসলি, কিন্তু দারুণ সুন্দর লাগছে কিন্তু, আলাদাই এক্সপিরিয়েন্স। আমি প্রথম বছর সাক্ষী হচ্ছি নারী নির্যাতন বন্ধ করুন, খুব একটা সিরিয়াস টপিক। এবং দেখতে পাচ্ছেন কিন্তু পোস্টারে পোস্টারে ছয়লাভ, ভেতরে কিন্তু দেখতে পাচ্ছেন ওঝা টোঝা সেজে কেউ রয়েছেন, দেখা যাচ্ছে না যদিও ভালো করে। এবং দেখুন কিন্তু ভেতরে কিন্তু বুড়িমা বসে রয়েছেন মনে হচ্ছে, কিছু একটা ব্যাপার। একটু আগিয়ে যাই, দেখাই আপনাদেরকে, খুব স্পিডে বেরিয়ে গেছিলাম। এবং দেখুন কিন্তু মানে বয়স্ক মাকে কিন্তু শিকলে বেঁধে রাখা রয়েছে। মায়ের দায়িত্ব নিতে ছেলে অস্বীকার করেছে, মানে সমাজের বাস্তব চিত্র কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। দিকে দিকে মানুষজনের ভিড় দেখেই বুঝতে পারছেন কতটা এক্সাইটেড মানুষজন। শুধু ক্রাউডটা আপনারা দেখুন, দুদিকেই যত পার্টিসিপেন্ট তত মানুষ দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুন্দর সেজে গুজে এসছেন কিন্তু। এরপরে কিন্তু অনেকক্ষণ পর আবার একটা ট্যাবলো এগিয়ে আসছে পরপর, দেখতে পাচ্ছেন মানুষের ক্রমবিবর্তন, তার ফলে কিন্তু প্রকৃতির বিনাশ। খুব সিরিয়াস টপিক কিন্তু একটা, দেখতে পাচ্ছেন আদিম মানুষ গুহার ভিতরে থাকতো, সেটাও ফুটিয়ে তুলেছে, কি সুন্দর লাগছে দেখুন শুধু। তারপরে কিন্তু আদিম মানুষের চাষবাস, বাচ্চা থেকে বড় সকলে শিক্ষা কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রতিজন সেজে গুজে একবারে সুন্দর করে রিপ্রেজেন্ট করা হয়েছে পুরো সেট আপ, অনবদ্য কিন্তু এই সেট আপটাও। তারপরে কিন্তু গাছ কাটা শুরু হয়ে গেছে অলরেডি। এবং তারপরে কিন্তু যেটা লেখা রয়েছে এখানে কিন্তু কলকারখানা তৈরি, এখানে কিন্তু কেমিক্যাল ফ্যাক্টরি দেখানো হয়েছে, 5G tower দেখানো হয়েছে এবং বাচ্চারা কিন্তু 5G টাওয়ারের নিচে বসে গেম খেলছে। মোটামুটি মানুষজন উন্নত হচ্ছে আর প্রকৃতি ততই বিষাক্ত হয়ে উঠছে, এটাই কিন্তু বার্তা দেওয়া হয়েছে। জল অপচয় করা একেবারেই যাবে না, অর্থাৎ জল বাঁচাতে হবে তার বার্তা দেওয়া হয়েছে। এবং পরিবেশ দূষণের জন্য কিন্তু শেষে অত্যন্ত ইম্পর্টেন্ট, পরে কিন্তু অক্সিজেন কিনেই খেতে হবে, সত্যি কথা, অক্সিজেন কিন্তু ফ্রিতে আর পাওয়া যাবে না যেভাবে আমরা পলিউশন করছি। তা ঘুড়ি দেওয়ার মতো কনসেপ্ট ছিল কিন্তু। এরপরে কিন্তু এগিয়ে আসছেন স্নেহময়ী মা, মা আর তার কোলের সন্তান, এটাও কিন্তু একটা খুব সুন্দর থিম। এটা কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুন্দর করে পুরো স্ট্যাচু, পাঁচজনই কিন্তু একবারে ফেলে আসা ইতিহাস, ইতিহাস আজও কথা বলে, দারুণ সুন্দর।
এসব ভাবনা কিন্তু ফেলে আসে ইতিহাস।
আমরা একটু এগিয়ে যাচ্ছি, একটা সুবিশাল থিম কিন্তু এগিয়ে আসছে, তাও আবার পুলিশি প্রোটেকশন। আপনারা শুধু দেখুন ক্রেজটা, শুধু দেখুন আপনারা শুধু। আসছে কিন্তু আলাদাই মহাভারতের কথা, অর্থাৎ মহাভারত কথা, মহাভারতের থিম কিন্তু এগিয়ে আসছে। ভ্রাম্যমান এই যেমন খুশি সাজো প্রতিযোগিতার থিম হচ্ছে মহাভারত, বুঝতে পারছেন কি লেভেলের কম্পিটিশান, মহাভারত এগিয়ে আসছে কিন্তু। প্রথমে লেখা রয়েছে কিন্তু পবিত্র মহাভারতকে সম্মান জানাচ্ছে যথাযথ, দেখতে পাচ্ছেন একবারে মাথায় মহাভারত নিয়ে।
এরপরে কিন্তু দ্রৌপদীর বস্ত্রহরণ, সেটাও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন। খুব রিস্ক কিন্তু, বাম্পার রয়েছে রাস্তায়, তার মধ্যেই দাঁড়িয়ে থাকা এত সুন্দর করে দ্রৌপদীর বস্ত্রহরণ। নেক্সট প্রচুর ট্যাবলো রয়েছে কিন্তু, দেখা যাক শ্রীকৃষ্ণের বিশ্বরূপ, মানে শ্রীকৃষ্ণের দর্শন হতে চলেছে কিন্তু, দেখুন। জয় শ্রীকৃষ্ণ। এই দেখুন শ্রীকৃষ্ণের যত রূপ রয়েছে সেগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দর করে। অসম্ভব সুন্দর কনসেপ্ট কিন্তু, দারুণ মাথা খাটিয়েছেন যারা এগুলো ভেবেছেন, এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সকল মানুষের সামনে রিপ্রেজেন্ট করছেন। রাস্তা কিন্তু ব্লক হয়ে যাচ্ছে, এত বড় স্ট্রাকচার। এখানে কিন্তু রথ দেখুন, মহাভারতের সেই রথ, সেই যুদ্ধকালীন যে পরিস্থিতি, সেখানে কিন্তু রথ, সেই রথ কিন্তু এখন এগিয়ে যাচ্ছে kolaghat এর রাজপথ ধরে। থিম হচ্ছে মহাভারত যেমন খুশি সাজো প্রতিযোগিতার, ভাবা যায় দেখুন রথ নিয়ে কিন্তু যুদ্ধ করতে করতে এগিয়ে যাচ্ছেন। পেছনে কিন্তু ট্যাবলো এখনও শেষ হয়নি, কিন্তু এখনও কিন্তু এই টিমেরই অর্থাৎ মহাভারতেরই পার্টিসিপেন্টরা এগিয়ে আসছেন। ভীম ও দুর্যোধনের গদা যুদ্ধ অসাধারণ, প্রতিটা পার্ট সুন্দর করে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। একটু এগিয়ে যাচ্ছে, এখানে কিন্তু পুরো জ্যাম হয়ে গেছে। অ্যাকচুয়ালি একই রাস্তার উপর ডান দিক থেকে এবং বাঁ দিক থেকে উভয় দিক থেকে কিন্তু আসছেন। সুতরাং ভীম ও দুর্যোধনের গদা যুদ্ধ এবং পাণ্ডবদের স্বর্গযাত্রা, এটাই কিন্তু শেষ। দেখতে পাচ্ছেন কিন্তু ক্রিয়েটিভিটি লেভেল ইনফিনিটি। যারা কিন্তু যেমন খুশি সাজো সাজতে পছন্দ করেন বা বিভিন্ন জায়গায় যান, তাদের জন্য কিন্তু এই কনসেপ্টগুলো প্রচুর কাজে লাগবে। টিম এফর্ট কিন্তু পুরোটাই। গদাযুদ্ধ এবং তারপরেই কিন্তু শেষ পাণ্ডবদের স্বর্গযাত্রা। এবছরে কিন্তু অন্যতম সেরার সেরা। আপনাদেরকে পুরো একবারে কভারেজ দেওয়ার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন ভ্রাম্যমান যেমন খুশি সাজো প্রতিযোগিতা। কারা প্রথমবার দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যাদের হোম টাউন kolaghat, যারা kolaghat থেকে দেখছেন I love Kolaghat লিখতে ভুলবেন না। কিন্তু কি ছিল এটা, কি ছিল, প্রত্যেকজন অবাক কিন্তু, একের পর এক ট্যাবলো করে, একের পর এক গাড়ি করে বলা চলে ভালো মানুষজন কিন্তু এগিয়ে যাচ্ছেন যেমন খুশি সাজো প্রতিযোগিতায়। এরপরে কিন্তু আবার বাঁদিক থেকে এগিয়ে আসছে বিবেকানন্দ মোড় যাওয়ার দিকে, দেখতে পাচ্ছেন কিন্তু চেষ্টা নাম্বার 110। এটাও কিন্তু ওই প্রকৃতির বাঁচাও, অর্থাৎ গাছ লাগান প্রাণ বাঁচান, এইগুলোই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। অক্সিজেনের ইনহেলার, এরকমই কিছু একটা কনসেপ্টের উপরে কাজ করা হয়েছে। প্রচুর মানুষজনের মধ্যে দিয়ে কিন্তু এক একটা থিম এগিয়ে যাচ্ছে।
আপনাদেরকে মহাভারত দেখালাম, আরেকটা সবচেয়ে বড় র্যালির মধ্যে অন্যতম বনবিবি। ব্যাক টু ব্যাক কিন্তু 5 থেকে 6টা কিন্তু গাড়ি ঢুকছে বনবিবির।
থিমের নাম দেওয়া হয়েছে কিন্তু বনসৃজনের বার্তায় পূজিত বনবিবি। এগিয়ে আসছে কিন্তু বনবিবির ট্যাবলো, গান বাজছে কিন্তু ব্যাকগ্রাউন্ডে, এবং বনবিবি, সিংহ, সর্বধর্মের মানুষজন কিন্তু পুজো করছেন। অ্যাকচুয়ালি যারা এই সুন্দরবন অঞ্চলে থাকেন তারা কিন্তু নিজেদের পেশায় যাওয়ার আগে কিন্তু বনবিবির পুজো করেন, যাতে তারা সুস্থভাবে আসতে পারেন। দেখতে পাচ্ছেন যারা নৌকো নিয়ে মাঝিরা বেরোন তাদেরও কিন্তু বাঘে ধরার ভয় থাকে। প্রত্যেকে কিন্তু দারুণ সুন্দর অভিনয় করেছেন কিন্তু।
অসম্ভব সুন্দর এক একটা কনসেপ্ট দেখতে পাচ্ছেন। বাঘ কিন্তু শিকার করে দিয়েছে, মৃত্যুও হয় মানুষের, পদে পদে বিপদ, অর্থাৎ সেই সমস্ত মানুষজনের কিন্তু জীবনযাত্রায় ফুটিয়ে তোলা হয়েছে এবং তাদেরকে যাতে বাঁচাতে পারেন বনবিবি, সেজন্য কিন্তু বনবিবির পুজো অর্চনা চলছে। কিন্তু একের পর এক কিন্তু কনসেপ্ট দারুণ সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এবং এটা কিন্তু এই ট্যাবলোর শেষ গাড়ি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু লেখা রয়েছে চিরকাল যেন অক্ষয় থাকে স্মৃতির সিঁদুর, সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। কিন্তু কেউ বিধবা হয়ে গেছেন, অর্থাৎ যাদেরকে বাঘে টেনে নিয়ে চলে গেছে, বনবিবি যেন সকলকে রক্ষা করেন। দারুণ সুন্দর কনসেপ্ট কিন্তু, দারুণ সুন্দর।
গফুর এবং আমিনার গল্প যারা মহেশ পড়েছেন তারা প্রত্যেকেই হয়তো জানবেন মহেশের আইকনিক ক্যারেক্টার গফুর এবং আমিনা।
40টার বেশি কিন্তু অংশগ্রহণকারী দল রয়েছে। ব্যাক টু ব্যাক আপনাদেরকে কাভারেজ দিচ্ছি। নেক্সট এসে পৌঁছেছেন অসাধারণ সুন্দর, অনেকেই কিন্তু এক ঝটকায় দেখে ভাবছিলেন যে রামলালা, কিন্তু তিরুপতি বালাজি কি সুন্দর লাগছে শুধু দেখুন, সাজানো গোছানো ডেকোরেশন কত সুন্দর লাগছে তিরুপতি বালাজিকে, মানে পুরো যেন অ্যাকচুয়ালি আমরা মন্দিরের ভেতরে দর্শন করছি তিরুপতি বালাজির। অসম্ভব সুন্দর হয়েছে, কিন্তু একটু ক্লোজ থেকে দেখাই আপনাদেরকে, দারুণ লাগছে কিন্তু, দারুণ সুন্দর হয়েছে। এই ট্যাবলোতে রয়েছে কিন্তু গ্রিক অরণ্য দেবী আর্তেমিস, খুব সুন্দর করে কিন্তু সেজে গুজে, এই স্টেবিলিটি দাঁড়িয়ে থাকাটাও কিন্তু খুব ডিফিকাল্ট। এরপরে কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর দেখুন, চোখের পাতা পর্যন্ত পড়ছে না, এখানে কিন্তু আদিবাসী দম্পতি সেজেছেন এবং just brilliant, mind blowing.
This is the crowd
এই হচ্ছে কিন্তু মানুষের ঢল, মানুষের উচ্ছ্বাস। kolaghat উৎসবের শেষ দিনে রবিবার দিন কিন্তু 3টে থেকে শুরু হয়েছে শোভাযাত্রা, কিন্তু কাঠছড়া থেকে শুরু হয় এবং বিবেকানন্দ মোড়ে এসে শেষ হয়।
back to back.
এখন কিন্তু উদয়ন পথে দুঃখিনী মা, এখানে কিন্তু মায়ের দুঃখ কষ্ট সেগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবং এটা দেখুন অনবদ্য কিন্তু অভিনয় করেছেন যে টাকার লোভেই বা টাকা অর্জনের জন্যই কিন্তু মানুষজন পাগল হয়ে যাচ্ছেন, টাকার লোভটা কিন্তু খুব ডেঞ্জারাস, এটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। সোশ্যাল অ্যাওয়ারনেসের মেসেজ যদি বলতে হয়, এটা কিন্তু আমার দেখা সেরা কনসেপ্ট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মদ, বিড়ি, সিগারেট অর্থাৎ যেগুলো খাওয়া উচিত নয় সেগুলো কিন্তু এই সাপের চুমু খাওয়ার সমান, সেটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে আলাদাই। এখানে কিন্তু আরেকবার মাতৃস্নেহ এবং এখানে কিন্তু আবার সেই বিশ্ব উষ্ণায়ন সবুজায়ন, এগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দর করে। আমার দেখা অন্যতম সেরা কিন্তু রানার, সেই রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, সেই গানের লাইন কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। খুব স্পিডে এগিয়ে যাচ্ছিল, কিন্তু ভেতরে যদি আপনারা লক্ষ্য করেন এখানে তো রানার ছুটছেই, হাতে লণ্ঠন, ভেতরে কিন্তু স্ট্যাচু ট্যাচু নয়, এখানেও কিন্তু মানুষ রয়েছেন। অসম্ভব সুন্দর, ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে, কি কনসেপ্ট, কি নিখুঁত সাজসজ্জা কিন্তু দেখতে পাচ্ছেন। এখন কিন্তু এগিয়ে যাচ্ছে অরণ্য মাতৃকা, জাস্ট মাইন্ড ব্লোয়িং কিন্তু, এদেরও সাজগোজ ডেকোরেশন কিন্তু চরম। এটা কিন্তু আদিবাসী জীবন গোষ্ঠীর যে উৎসব সেগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আবারও গো গ্রিন অর্থাৎ সবুজায়নের বার্তা।
এখন আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু যাযাবর খুব সুন্দর সেজেছেন কিন্তু প্রত্যেকেই। নেক্সট ট্যাবলো কিন্তু আবিষ্কার ও আবিষ্কারক, এবং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বাল্যবিবাহ আটকাচ্ছেন পুলিশ প্রশাসন। সামাজিক বার্তা থেকে বিভিন্ন রকমের স্ট্যাচু সব কিছু হয়ে গেছে। শেষ জায়েন্ট ট্যাবলো এগিয়ে আসছে কিন্তু। কনসেপ্টের নাম দেওয়া হয়েছে ধর্ম যার যার উৎসব সবার। দেখতে পাচ্ছেন মোর একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এই ট্যাগলাইনকে ইউজ করা হয়েছে এবং খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিটা জিনিস যদি ডিটেলসে দেখেন, ভেতর থেকে কিন্তু একটা শিশু মুখ বের করে আছেন, ওপরে কিন্তু দুই ফুলের মধ্যে অর্থাৎ দুটো কুসুমের মধ্যে কিন্তু দুই ধর্মের মানুষজন রিপ্রেজেন্ট করছেন। আলাদাই অভিজ্ঞতার সাক্ষী থাকলাম। ধর্ম যার যার উৎসব সবার। কেমন লাগলো আজকের এই পর্ব অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।